আর এখন দেখি কিছু মানুষ আমি ষোলো বছর ধরে ফ্যান, আমি বারো বছর ধরে ফ্যান। আরে ভাই, আমরা ওপেন রাস্তায় দেখছি কারে, আমরা রাজপথে যারা দেখছি হ্যাঁ নামই তো কম।
কত লড়াই করলাম, কত কিছু করলাম।
নিজের টাকা খরচ করে অনুষ্ঠান কত কিছু করছে, ফারজানা আপু কত খরচ করলো, তুফান ভাই খরচ করে, বিজয় নিজের পকেটের টাকা খরচ করে, আর এরা সমালোচনা করে আলাদা করে দেওয়ার একটা প্ল্যান ধরছে। এমনি তো প্রচার প্রচারণার অবস্থা খারাপ, Shakib এর প্রচার প্রচারণা কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে আগের চাইতে, আল্লাহ মানেন বা না মানেন, এই অগ কারণে ওরা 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 শাকিবিয়ানের মধ্যে একটা বিভক্ত সৃষ্টি করে ফেলে দিছে।
না, ওরা ফাটমুলমুল এলা
আরে ভাই, Bubly র ভক্ত, আমার আমার কথা শোনেন, আমার কথা হইছে Bubly র ভক্ত Bubly র ভক্তর জায়গায় থাকবে, Apu বিশ্বাসের ভক্ত সে Apu বিশ্বাসের Apu বিশ্বাসের ভক্ত আমি নিজেও, আমি অস্বীকার করবো না। আমার আল্লাহ কে কি করবে এটা পরের বিষয়। আমি Apu বিশ্বাসের ভক্ত, আমি Apu বিশ্বাস Shakib খানের একটা সিনেমা বাদ দিতে পারিনি এখন পর্যন্ত। সময় পাইলে Apu বিশ্বাসের Shakib খানের সিনেমা দেখি, কোটি টাকার কাবিন আমি এখনো দেখি, কোটি টাকার কাবিন, ঠিক আছে।
তো হুম
একটা গান আছে, কি যেন একটা গান, কোটি টাকার কাবিন, লঞ্চের লঞ্চের মধ্যে একটা গান আছে, গানটা আমি এখনো শুনি ভাই, গানটা অস্থির।
জান্নাতুল না না, তোমরা দেখো এই ছাত্রীগুলো যখন একটা শিক্ষিত মানুষ Shakib ভাইকে নিয়ে কথা বলা শুরু করে ইন্টারন্যাশনাল ভাবে, তখনই তার পিছনে লেগে যায় এরা।
দুই দিনের অন্তর
তার মানে এদের ভিউ ব্যবসা
এই অবস্থা। এটাই তো, হ্যাঁ এটাই তো, মানে আমার আমার কথা বোঝেন, যেমন যেমন Apu বিশ্বাসের সমালোচনা যারা করতেছে এই মুহূর্তে, Apu বিশ্বাসের সমালোচনা করে আপনাদেরকে ডাউন করার একটা প্ল্যান, ধরেন আপনি ডাউন হয়ে গেলেন, Apu বিশ্বাসের Apu বিশ্বাস এবং আপনারা, আপনি বিজয় বিজয় ভাই আপনি, এরা ডাউন হয়ে গেলেন Apu বিশ্বাসের ভক্তরা, হ্যাঁ।
তৈরি করা কি এত সহজ?
তাইলে এই যে Bubly র যে ফ্যানগুলো আছে, Bubly র ফ্যানগুলো আইসা কিন্তু অগ অগরে ফলো দিয়ে রাখলো, যে ওরা রেগুলার Apu বিশ্বাসের ভক্ত করে নিয়ে সমালোচনা করে, অগরে ফলো দিয়ে রাখলো, অগ কমেন্ট বক্সে গালাগালি করলো Apu বিশ্বাসের ভক্তরে, ফলোটা কিন্তু অগ বাড়লো, ব্যবসাটা কিন্তু অগ অগ হয়ে গেল। ওরা তো ডাইরেক্ট ব্যবসা শুরু করছে।
একদম একদম।
এই হচ্ছে অগ মাস্টার প্ল্যান, যে Bubly র ভক্তের, Bubly র যে ফ্যানগুলো আছে, ফ্যানগুলো সব অগ ফ্যান পেজে লয়ে যেতে চাইতেছে, বুঝছেন? এই জন্য তো রাতারাতি একজনের ফলোয়ার হয়ে যায় ষাট হাজার সত্তর হাজার, বুঝলেন? আর আমাকে তো আইডি বহুত আগের।
হম না, আমরা তো ভদ্র, আমরা তো গালি দিতে জানি না, গালি দিই না তো আমরা।
তাইলে এরপরও কিছু বলবেন না ভাই, বুঝছেন?
চোখে চোখে কথা বলে মুখে কিছু বলে না।
এরপরও যতটুকু দেখেন, এরপরও আপনি সিনিয়র মানুষ, আপনি সিনিয়র মানুষ, যতটুকু পারবেন আর শুদ্ধ ভাষায় আপনার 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 হ্যাঁ
হট নিউজটা কি জানো?
বলেন,
আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ডব্লিউ ডব্লিউ খেলে একদম ভস্কাই দিছে।
তাই নাকি? ওই তো তো পারে কম যায় না, হে তো লয়, হে নাহলে এত টাকা পয়সা পাই কই, হে তো কোনো ইও করে না, কিছুই করে না, কোনো অ্যাম্বাসিডরও না, কোনো পার্লারের কোনো বিজনেসের লগে জড়িত না, এরপরে কোনো র্যাম শোতেও যায় না, কোনো স্পন্সরও নাই, তাহলে আয় করতে।
আরে Shakib ভাই আমার দুলা ভাই, আমি সবার আগে Shakib ভাইয়ের সাথে কথা বলবো।
Apu বিশ্বাসের Apu বিশ্বাসের হুম
তোমরা যারা নাচছো নাচানাচি বন্ধ করো, Shakib আমার দুলা ভাই, এটা মনে রাখিও।
অবশ্যই Shakib Shakib খান আমাকে দুলাভাই, জাতির দুলাভাই, সোজা হিসাব। এরপরও এরপরে মনে করেন আমি বলি, তারপর আমি বলি এইভাবে দিন যায় না, এত সমালোচনা করে মনে করেন এত সমালোচনাকারীর সাথে জবাব দিয়া আর নিজেদের যোগ্যতা নষ্ট করবেন না।
হ্যাঁ
ওরা সমালোচনা করবেই, ওগরে রিপ্লাইও দিবেন না, ও খালি কমেন্ট পড়বেন, পড়ে পড়ে হাসি হাসি দিয়ে যাবেন গা, রিপ্লাই দিবেন না, বুঝছেন? নিজেরও তো একটা নিজেরও তো একটা ভার আছে, নিজেরও তো একটা ভার আছে, নিজেরও তো একটা জ্ঞান শক্তি আছে, আর নিজেরও তো একটা যোগ্যতার বিষয় আছে। ওগো ওই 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 পাগলা ছাগলা পোলাপানের কারণে নিজের যোগ্যতা নষ্ট করবেন না, বুঝছেন? ওরা পেঁচাল পারবে, ওরা সমালোচনা করবেই।
এরা এতটাই এরা এতটাই মূর্খ, আমার ব্যক্তিগত পারিবারিক কিছু স্ট্যাটাস দিল সেখানেও তারা যা আক্রমণ করে, কি মূর্খর মূর্খ।
আমি দেখছি, আমি আমি আপনার কমেন্ট চেক করি রাতারাতি দৈনিক, আমি সকালেও চেক করি, দুপুরেও যাই, আপনি পোস্ট করলে আমি সবার আগে যেয়ে চেক করি যে কে কি লেখতেছে দেখে লই। পরে রাত্রে এসে যদি লাইভে পাই, রাত্রে এসে কিছু কথা কম। আমি দেখি তো আপনার নিজের একটা ফটো ছাড়েন দুপুরবেলা তিনটা বা চারটার দিকে বা দুইটার দিকে একটা ফটো ছাড়েন, এই ফটোর মধ্যে গিয়ে ওরা গালাগালি করে। আপনি কত বড় সেলিব্রিটি হয়ে গেছেন বোঝেন আল্লাহ। সেলিব্রিটি তো মানুষের গালাগালি করে লাইনে আসার, সমালোচনার লাইনে আসার লেগে। এখন আপনি আপনি একটা রিল বানাইবেন, আপনি একটা রিল বানাইবেন, আপনি একটা রিল বানাইবেন, আমি এত বড় সেলিব্রিটি হয়ে গেছি, তোরা এখন আমার সমালোচনা করস, তাহলে তো আমি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছি।
আমাকে নিয়ে তিন লাখ ভিউ হয় ওদের। আমি ফালতু
একটা রিল বানাইবেন, ওইটাও ভাইরাল হয়ে যাবে আপনার রিল। ওই রিলের মধ্যে গিয়ে কমেন্টে আক্রমণ করবো, ভিডিও ভাইরাল হয়ে যাবে। কারণ রিচ বাড়লে কমেন্টে রিচ বাইরে যায়, কমেন্টে এঙ্গেজমেন্ট অনেক বেড়ে যায়, নগদ ভাইরাল।
না, আমি তো ভিডিও খুব কম বানাই, কম ছাড়ি, অপুদির ছবি ছাড়ি, আমার ছবি ছাড়ি, দুই একটা কলাম লিখি এই। আর যখন কোনো প্রতিবাদ করতে হয় তখন প্রতিবাদ করি। ফয়সাল ভাই thank you, ফয়সালকে ধন্যবাদ জানাচ্ছে আমাদের জান্নাত তুবা।
ধন্যবাদ জান্নাত আপু।
সবাইকে জানাই দোলন চাপা ফুলের শুভেচ্ছা, thank you very much.
এই অঞ্জলি আপাই লাইনে আইছে কিনা অত কইতে না, না অনেক রাত্রে থাকবো, মেয়ে মানুষ।
আপনার লাইভ যেহেতু চলতেছে, আপনি আজকে লাইভ করেন, কালকে করবেন, উনি সুযোগ হ্যাঁ
ও আসছিল। হম, ডালিয়া ফুলের ভালোবাসা, ধন্যবাদ।
করবে, এখনো করাচ্ছে
ভূমি ক্রস, জয়কে Shakib খান থেকে আলাদা করার শক্তি পৃথিবীর কেউ নাই আল্লাহ ছাড়া, বুঝছেন? জয় হচ্ছে জয় হচ্ছে Shakib খানের হৃদয়ের স্পন্দন, বুঝতে পারছেন? হার্টবিট, হার্টবিট যাকে বলে, ওইটা হচ্ছে জয়, Shakib খানের অক্সিজেন।
একদম। এবং ভাগ্য পরিবর্তন জয়ের জন্য অপুদি এবং Shakib ভাই।
এটা করে লাভ নেই। আমি সবকিছুর জবাব একটাই, Shakib ভাই আমেরিকাতে বেঞ্চের মধ্যে শুয়ে নিচে Shakib ভাইয়ের বেঞ্চের মধ্যে শুয়েছিল, আর আব্রাহাম খান জয় মাথা নোয়াইয়া চুল বড় বড়, ও সরি, আব্রাহাম খান বেঞ্চের মধ্যে শুয়েছিল আর Shakib ভাই চুল ছিল বড় বড় আমেরিকায় তখন গেছে, হ্যাঁ প্রিয়তমার পর। ওরে ভাই রে ভাই, বাপ পুতের স্মৃতি, এরপর আর কি লাগে রে ভাই তোকে?
এই ভিডিওটা আমার পেজে ইয়াতে দিছিলাম, আগের যে ইউটিউব চ্যানেল ছিল, আট মিলিয়ন ভিউ হচ্ছে তিন ঘন্টায়।
বাপ পুতের স্মৃতি।
চিন্তা করো কত।
ওই ফটোটা তো ওই ফটোটা তো এখন আপলোড দিল, এখন আপলোড দিল, এখনো সমালোচনার তীব্র সমালোচনা হইব, কারণ ওইটা হচ্ছে বাপ পুতের সম্পর্ক। ওইরকম ফটো শুধু জয়ের সাথেই দেখা গেছে, ঠিক আছে? ওটা হচ্ছে Shakib ভাইয়ের হার্টবিট, Shakib ভাইয়ের কলিজার টুকরা, এতে কেউ কোনো সন্দেহ না। আর এটা নিয়ে সমালোচনা করে কোনো লাভ নাই ভাই, এটা আমরা জানি, আমরা দেখছি বাপ পুতের সম্পর্কটা কেমন হয়। আমার বাপেরও দেখছি, হ্যার পোলারও দেখছি, হ্যারেরও দেখছি, সব দেখা হয়েছে। আর বাপ পুতের সম্পর্ক আমি মনে করি এরকম থাকা উচিত। পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা হচ্ছে বাপ ছেলের ভালোবাসা, বাপ সন্তানের ভালোবাসা, ঠিক আছে? বাবা ছেলের ভালোবাসা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা।
একদম একদম।
ওই ছবিটা তো আপনারা দেখছেন, ওই ছবিটা দেখে আমি মানে কি বলবো, আসলে Shakib ভাইয়ের প্রতি ভালোবাসা আর দ্বিগুণ থেকে তৃতীয় গুণ হয়ে গেছে আমার, মানে ভালোবাসা আরো বেড়ে গেছে। কারণ ওই ফটো আমার দেখার পর বেঞ্চে আব্রাহাম খান জয় ঘুমায়, সে বৈশা বৈশা মাথা নোয়াইয়া চুলটি বড় বড় ছেড়ে দিছে, বৈশা সে পাহারা দিতেছে। ভাই ওই ফটো, ওই ফটোটা তো পেন্সিলে শুধু আঁকা হয়েছে, আর কি চায় পাবলিক? জয়কে Shakib খান থেকে আলাদা করবে, আমেরিকা সেটেল হবে না, আলাদা হবে না। জয় শুধু পড়াশোনার জন্য সিঙ্গাপুর যাবে, সেখান থেকে সুশিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হয়ে আবার দেশের মাটিতে ফিরে আসবে।
জয় দেশের মানুষ।
শুধু ইন্টার পর্যন্ত সে ওখানে থাকার সম্ভাবনা জয়, বুঝছেন? ইন্টার পাস করে চলে আসবে।
হুম
আর Shakib ভাই তো বোঝেনি, শুটিং এর ফাঁকে ফাঁকে পারবে না, তিনি চেষ্টা করবেন মাসে মাসে দেখা করার জন্য। ওটা হচ্ছে তার ছেলে, তার তার হচ্ছে আত্মা আত্মা, বুঝছেন?
হুম
ওই সিঙ্গাপুর দেখবেন Shakib ভাই ঘন ঘন যায়, দেখবেন না, এটা দেখবেন সামনে লেখা রাখেন আজকে ডেট দিয়ে, দেখবেন ঘন ঘন সিঙ্গাপুর Shakib খান।
রাইট। আজকে যে গরম খবর আছে, এই খবর যদি পাবলিক জানতো তাহলে তো একজন প্যান্ট ট্যান্ট নষ্ট করে ফেলাইতো Bubly ভক্তরা।
দরকার নাই, দরকার নাই, হেরা লাইভ দেখতেছে আর কি, কমেন্ট করা বন্ধ করে দিছে, লাইভ ঠিকই দেখতেছে। চোরের মনে পুলিশ পুলিশ, ওরা জানে আমরা ওকে বাইরের আমরা ওকে চেহারা দেখলে ওকে বাপের নাম করে দিতে পারি, ওরা জানে। ছবিটির ভিতর আলাদা ভালোবাসা আছে। আপু আপনি কি বুঝছেন কোন ছবির কথা বলছি? আপু বুঝছে, তাহলে বোঝেন। দেখেন ছবিটির বয়স কত, বহুত আগের ছবি, ছবির বয়স কত হইছে? আহ গেছে কাছাকাছি। তাহলে এখনো মনে আছে মানুষের ছবিটা কেমন হইতে পারে, কেমন ছিল ছবিটা আর ভালোবাসাটা কেমন ছিল। মনে হয় যে আমি মনে হয় যে একটা কি বলবো, এটা মানে আমার নিজের চোখে দেখতেছি, আমি তো একটা ছবি দেখছি, মনে হয় যে আমি বাস্তব দৃশ্যটা দেখলাম সামনে বসে, ওইরকম অবস্থা, ওইরকম ফিল। যারা বুঝদার মানুষ, যারা বোঝে, তারা ঠিকই কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করতেছে। আর ওই গ্রুপ কিন্তু লাইভে আছে, ওই গ্রুপ কিন্তু দেখতেছে কে কি কয়।
তারা আছে, আমাদের সূর্য সেনও আছে, প্রীতিলতাও আছে। সূর্য সেন।
এই যে এখন দেখেন, এখন একটু কমেন্টটা লাড়াচাড়া, এখন একটু কমেন্টটা লাড়াচাড়া দেন। এখন এই যে সব কিন্তু এখন সব পজিটিভ কমেন্ট, এই জন্য পাবলিকে ওই ওই প্লেয়ার গুলা দেখতেছে, ওরা কমেন্ট করতেছে না, কারণ ওরা জানে না আক্রমণ হইব কমেন্ট করলে। দেখেন আপনি সব পজিটিভ কমেন্ট একটু চেক করেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত সব পজিটিভ কমেন্ট, সব পজিটিভ। ওই আয়ে পড়ছে, কইলাম না পাগলায় আছে, ওই যে আয়ে পড়ছে। আবার আবার কয় ভাই এসে পড়ছি, ইমতিয়াজ ভাই আইছে। আমি কইছি তো আছে ভাই, এরা যায় নাই, আছে, সব আছে।
সাগর ভাই তো একাই একশো, রাইট? ভালোবাসা অবিরাম,
সাগর ভাই আগাছা সব পরিষ্কার করে দিয়েছে। সাগর ভাই, সাগর ভাই একটা কঠিন প্লেয়ার, সব ঝাড়ু দিয়ে সরাইছে।
No problem. আচ্ছা Imtiaz, thank you very much. তো ওকে ফয়সাল, অনেকক্ষণ লাইভ।
যাক ইমতিয়াজ, ইমতিয়াজ যাক।